কে কোনে গেলি? খালি কোনে থাকে, খালি কোনে থাকে, কিছু দে ওরা না।
কি কও? কি কও?
তুই তো আমার আছে তো তোদের ডাক্তার না কেন জানা? কোথায় কি দিবি, কোন ভাতের দেওয়ার দেবি? এখান খেতে গেলাম, তারপর ভাত না যায় ঘরের মধ্যে করাবে বেশি।
হাত হতে পারে না বাবা, কি চাইবে দেখে দিয়ে কিছু তো হাত। বাড়ির পাশে বেতেরা হাল জোরাছে ছোট দাওরা রে, এত বেলা হইল বিজান পান্তা নাই মোর খেতে রে। ভাই আছেন?
আইলাম কিন্তু দুঃখের গান কোন কে?
আর কোন না কি নাম ছিল বিয়ে করে নিয়েছিলাম না, জীবনটা তামা তামা জানেন কি? উঠটুকা রাইতে ভিতর যায় তাও শান্তি নাই, দিনে ভিতর যায় তাও শান্তি নাই, খালি জ্বালা খালি জ্বালা খালি জ্বালা।
আমি দুঃখ থনছেন, আমি তো সুখে আছেন মেলা। আমার যে দুঃখ না শুনলে তো আমি ঠাস হয়ে পড়ে যাবেন গা।
কে আনার আবার কি হলো?
বাপে কয় না বিয়া করাইছে, এ বউ খালি আছে খালি আছে।
হ্যাঁ
এ আমার একবারে ব্যাংকে দিলে টিয়া আসাল আধা দিকে আসবি জাজ বস্তু কিনে, আর কোন ভাতার নিয়ে ঘুরবার যায় কোয়া পারি না বুঝছেন।
তাই নি, তাই নি,
হয় বাইতে তুই এলাম যেখানে ভাত না যায় দিয়ে হাসতাইছে, বললাম, কোন ভাতারাতে ঘুরবার যাবি কিছু কো না, কিন্তু দুঃখ শুনে যায় না বুঝছেন।
হ্যাঁ তাই নি।
কি করবো তুই হবে না।
আসলে আসলে কইলি কি হবো জানেন কি, আজকালের মিয়া গোনা না কি ভাই জানি গো বেশি খারাপ, তিনটা চারটাই হ না, চার পাঁচটা করে নাকি না গো।
বেশি খারাপ। হ্যাঁ
আল্লাহ যাই কি করবো মরার বাদে, বুঝছেন কি?
কি ব্যাপারে তো কন্ট্রোল করে নাই তুই, আমি দিশে আইবে না।
ও তুই ভাই তাহলে এক কাম করেন, কাম করেন।
হ্যাঁ
উহ আল্লাহ আল্লাহ, আমি একা ছিলাম ভালোই ছিলাম, কেন যে বিয়া করিলাম, বিয়ে করে এখন আমার হইল জ্বালা যন্ত্রণা। খাইতে জ্বালা রাইতে জ্বালায়, খাইতে জ্বালা রাইতে জ্বালায়, আমার দুঃখ শুই না জাগা নাই। মনের দুঃখ কারে কই কেউ বোঝে না ভাই, মনের দুঃখ কারে কই কেউ বোঝে না ভাই। আমার মতো কেউ ভুল কইরো না তোমরা, বিয়া করলে ফাইসা যাইবা বইয়ের জ্বালায়, বইয়ে জ্বালায় রাইতে জ্বালায়। আমি একলা ছিলাম ভালোই ছিলাম, একলা ছিলাম ভালোই ছিলাম, কেন যে বিয়া করিলাম করিলাম, বইয়ের জ্বালায় জইলা মরিলাম। ও বন্ধু রে, বইয়ের জ্বালায় জইলা মরিলাম। আমি আগে তো জানি নাই বন্ধু, তোর মতো বেঈমান করবি কুন। মনের জ্বালা বড় জ্বালা, বইয়ের জ্বালা বড়ই জ্বালা, খাইতে বইতে হইতে পরে নরে রে, হাই রে হাই।
বেলা বাজে গেল 12টা, এবার তুই ভাত নাই নাই কারণ তো যিনি মিটিং করতাইছে খাইছে না বাচ্চা ঘুরে আমি।
ও জান
মাগি আমাকে বেলা কোনে গেছে, তো ভাত নিয়ে জানা আজকে একদিন ওর এক জায়গায় নিয়ে আজকে। হুম তো মাগি একদিন আর আমার জায়গা দিন দেখ পারাছো আজকে।
হাসন না কও গো, আর কইও না, মরার যাইরা জ্বালা একটু হাজাও হারি না জানো কি। হ্যাঁ
দেখছাও দেখছাও কিছু খেতে যারা নেই খারাই নাই ফোন করছে। ও আজকে তো দেখ পারাছো তো।
তুমি যাকে কদিন বাদে বাদে আমার শপিং করাবেন না গেছো না, আমার মেলা ভালো ঠেকছে বুঝছো কি। আর কি মরা ঠান বিয়া বইছি গো, একদিনও শপিং করাবেন না জানো কি। হ্যাঁ আমি ওই বান্দরের তালাক দিমু, তালাক দে না তোমার কাছে বিয়া বমু বুঝছো কি। হ্যাঁ আমি তোমার হাতে যাবো গো, ওই বান্দরের আমার কাম হবো না জানো কি। একদিন আমার ঘুরবার না জানা কোন হানে। হ্যাঁ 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 তুমি আজকে রেখে আইও, আমি তোমার হাতে যাম গো। হ্যাঁ আমার না দিনে দিনে মেলা ভালো দেখা যায় জানো কি, কি কমু হাসাই আমার না শরম করে। হম ওগো এত যে ভালো দেখা যায় আমারে। আজকে আমার শরম করে, তুমি কইও না সুম্মা দিবে
মাগি তুই বেড়াতে কথা পারো। আমি কি গেছিলাম কিছু কি কইছিলাম? ওই তোর ভাত না গেছিলাম না? হ্যাঁ বেলা কটা বাজে? তুই কোন আঙ্গা দিবাস মারট? হ্যাঁ সোনা মারাইছে একবারে এটা বলি দিল।
শোনা কোন রাহি
আরে
রাও তুমি এবার করতে চাইছো আমারে
তারপরে তারপরে কিছু নাই কটা ক? হ্যাঁ ক কত টাকা?
কি কম আমি?
তুই কার দিবি রে ক? হ্যাঁ
ওটা আমার ছোট খালা স্কুল ফ্যান আছিল।
স্কুল ফেল
ওরে আমার আমাকে মারো গা
মার।
বান্দর, আমি তোর ভাত খাবো না, আমি অন্য নাকের লোকে যাবো আমি।